এই তো পিতা আমায় আদেশ করেছে এক এক করে সমস্ত দেব দেবতাকে কাপড় দিয়ে আসতে। আমি দিয়ে এসেছি। এবার যাই না পিতার সাথে সাক্ষাৎ করে আসি। জয় হোক পিতা মহেশ্বরের জয় হোক।
কল্যাণ নমস্ত, কল্যাণ নমস্ত, কল্যাণ নমস্ত।
আসিয়াছি পিতা।
এসেছো মা?
হ্যাঁ পিতা।
তাই বলি, তোমাকে দেখে যে আমার অনেক প্রশ্ন জেগে গেল মনে।
এমন কি প্রশ্ন গো?
শোন শোন নিতলাহে আমার বচন, আজ এত বিলম্ব হইল তোমার কিসেরই কারণ? নিত্যদিন আসো তুমি দ্বীপ্রহর কালে, আজ এত তুমি বিলম্ব করিলে কোন মূলে?
একমাত্র একমাত্র তোমার নাতির কারণ।
কেন? আমার নাতি ধনঞ্জয় কি করেছে এমন?
কি করেছে এই তোমার আশকারা পেয়ে আমায় বলেছে মা, আমায় দাদু বলেছে, আমায় দাদু বলেছে কাপড় ধৌত করছি, মাতা চণ্ডীর কাপড় ধৌত করছি, চালিয়ে ফেলে দিয়েছে।
হুম, আচ্ছা,
দিয়ে তুই এর কাপড় কাছে চালিয়ে ফেলে দিয়েছে গণেশ দাদা।
ভালোই তো করেছে মাগো,
ওমা, আমার মায়ের কাপড় ফেলবে আমার কেমন লাগবে বলো তো?
ফেলবে না কেন? তুমি যে তার মা, মা হও কে মুখের কথা।
তবে আমার মায়ের কাপড় ফেলবে?
হ্যাঁ, তোমার মাঝে তার আপনজন পরমাত্মীয়া, তাই কাপড় ফেলবে না। কিন্তু বলো মা, তুমি কি শব্দ দেবে দেবীর আলয়ে তোমার বস্ত্র পৌঁছে দিয়েছো?
বলো। হ্যাঁ,
তাহলে আমাদের কৈলাসের বস্ত্র কোথায়?
কৈলাসের বস্ত্র নিয়ে যায়নি গো, আমি কাপড় ধৌত করতে নিয়ে যাইনি তো কৈলাসে।
কি বলছো তুমি?
সত্যই?
মিথ্যে বলছো। তোমার মাতা চণ্ডী, তুমি একটু আগেই তো বললে মাতা চণ্ডীর কাপড় নাকি তাকে ফেলে দিচ্ছিল, আবার তুমি বলতে চাইছো নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ,
দাও দাও, অত আর ভনিতা করো না।
বেশ বেশ পিতা দিচ্ছি।
বাহ, অথবা উজ্জ্বল নন্দী, দেখ দেখ ভৃঙ্গি শৃঙ্গি, দেখ দেখ কেমন স্বর্ণোজ্জ্বল।
হ্যাঁ বাবা, চকচক করছে বাবা।
এই বস্ত্রটা কি মনে হয় জানিস? মনে হয় বহু গগন যখন উদিত ভানু, তার রশ্মি যখন পৃথিবী মাঝারে বিচ্ছুরিত করে, সেখান থেকে জ্যোতি যে বিচ্ছুরিত হয় ঠিক তেমন বস্ত্র সে জ্যোতি বিচ্ছুরিত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তাই তো বস্ত্র দেখে বারবার একই কথা মনে যাকে মাগো, কি বলবো?
কিছু বলবে?
নিত্যদিন বসনে কাছে তুমি আচরা কাচরার ফুল, আজ এখানে বস্ত্র দেখে সূর্য সমতল, সে কাচলেই কাপড়।
হ্যাঁ, আমি কেঁদেছি পিতা গো, ছোট থেকে বড় হলাম তোমার কাছে।
মিথ্যে কথা।
ওগো পিতা, আমার সারা দেবগণের কাপড় কেউ কি ধৌত করে?
আমি জানি মাগো, আমি জানি তা হয়নি কখনো, কিন্তু আজ বড় মনে হয় এ বস্ত্র তুমি ধৌত করনি। তাই বারবার তোমাকে আমি জিজ্ঞাসা করি, বলে দাও শুধু ঘটনা করো, কে কাচলে বস্ত্র?
এ কাপড় আমি কেচেছি পিতা, আমি।
তাহলে শুনে রেখো, আমি আদি অনাদি দেবাদি দেব মহাদেব। তুমি মিথ্যে বলছো। আমি এতদিন জানতাম তুমি সত্যবাদিনী, সত্য কথা তোমার মুখ নিশ্চিত থেকে বের বের হয়। আজ তুমি মিথ্যে কথা বলো বারবার। আই শুনে দেখো মানে তোলা, আপনি যে তেজরশ্মি বলে আমি তোমায় করবো অভিশপ্ত।
না পিতা না, আমি যে মহাপাপী পাপিষ্ঠা হয়ে যাবো পিতা গো।
তাহলে বলো
সত্যই পিতা, আমি এ কাপড় ধৌত করিনি, আমার বোনজি।
কে করেছে বস্ত্র ধৌত? কে হাসালে আমায়? শোনো শোনো তোলা হে ভাড়াও নানা ছালে, বড় ঘরে তোমার জন্ম বঞ্জি কোথায় পেলে?
পিতা গো, পূর্বে জন্মে সে হচ্ছে আমার বোনজি।
বঞ্জি? শোনো শোনো তোলা হে, দেখিনি কোনোদিন, তোমারও বঞ্জি হয় আমারও নাতিন।
হ্যাঁ,
যাও তাকে দেব সবাই নিয়ে এসো।
না না পিতা না, আমি নিয়ে আসতে পারবো না।
কেন?
তার অঙ্গ নেই বসন, নেই তার নেই তার অস্ত্র অলঙ্কার, আমি কি করে ছিন্ন বসন পড়ে রয়েছে, আমি কি করে এই সভা বিদ্যমানে নিয়ে আসি?
শোনো শোনো মাগো, তোমার মা অন্নপূর্ণার ভান্ডারে যখন অন্যের অভাব নেই, আমি নটরাজ, তা নিত্য সজ্জাগারে অনেক নিত্য সজ্জার সাজ আছে, যাও তাকে নিত্য সজ্জার সাজে সুসজ্জিতা করে আমার সম্মুখে নিয়ে এসো।
যথা আজ্ঞা পিতা, যথা আজ্ঞা। আসি পিতা, আসি পিতা।
এই নন্দে ফিরিঙ্গি, আজ বড় মজা, আমায় একটু সাজিয়ে দে তো দেখি,
ও
একেবারে বড় বেশি।
নন্দী বাবা জীবন,
কি
বাবার মনে তো আজকে আনন্দ ধরে না, তাই তো বাবাকে সুন্দর করে সাজিয়ে দেবো আমরা।
সাজাবি? তাহলে চ।
ও বাবা মনের মতো করে তোমায় আমরা সাজাবো। বাবা গো মনের মতো করে তোমায় আজ আমরা সাজাবো বাবা। আর পরনেতে ছালো, আর গলায় দেব রুদ্রাক্ষ।
অপূর্ব অপূর্ব।
সাজিয়ে আর পরনেতে ছালো, গলায় দেব রুদ্রাক্ষ, বদনেতে ছাই ভস্ম, আর সর্বঙ্গে ছাই ভস্ম। বাবা সাজবে মনের মতো, বাবা গো মনের মতো করে আজ তোমায় আমরা সাজাবো বাবা গো মনের মতো করে আজ তোমায় আমরা সাজাবো, তোমায় আমরা সাজাবো।
ওই বুঝি আসছে।
বঞ্জি এসো বঞ্জি, এসো,
নুপুরের কিনে শব্দ, তার এই অহংকারে আবার কৈলাস বাবা আমোদিত। দেখি দেখি আর কিছুক্ষণ অপেক্ষা।
এসো বঞ্জি, এসো, এসো বঞ্জি।
মাসিমা,
এখানে তোমার জয় পরাজয়। আমার পিতা মহেশ্বর, সে সিদ্ধি খায়, সিদ্ধি খেয়ে
আচ্ছা মাসিমা, এটি কোন জায়গা গো?
ওমাইটি চিনতে পারছো না?
না মাসিমা,
এই যে কৈলাস ধাম।
তবে এটি সেই কৈলাস ধাম।
হ্যাঁ বঞ্জি, হ্যাঁ
মাসি গো, সত্যই কিনা অপরূপে কৈলাস ধাম। কিন্তু মাসি, আমি কাহারে জানাবো আমার দুঃখের অবিলাস?
বল। ও তুমি আমার পিতাকে জানাবে?
তিনি কোথায়? কোথায় গেলে আমি তার দর্শনে পাই মাসি গো?
বঞ্জি শোনো শোনো, কর্ণপাত করি, সে কৈলাসের চূড়ায় বসে রয়েছে, অঙ্গে তার ছাই ভূষণ মাখা, মস্তকে দেখবে জটা, আর তার পাশে নন্দী ভিড়ি।
সকলে তার চরণে সেবা করবে।
তাই বুঝি।
হ্যাঁ
তবে তাহারে জানাইলে মম দুঃখের অবিরাম, তিনি আমার দুঃখ ঘোচাই ফিরে দেবেন, ফিরে দেবেন আমার প্রাণপতি, ফিরাইবেন আমার শ্রীমঙ্গের সিঁদুর মাসিমা।
সত্যি। হ্যাঁ বলছি, হ্যাঁ
অসীম কৃপা, কোটি কোটি প্রণিপা।
আশীর্বাদ করো, তোমার লক্ষ্যে তুমি যেন পৌঁছাতে পারো।
মাসি গো, তোমার আশীর্বাদে এই অভাগিনীর স্মৃতির সিঁদুর যেন আবার ফিরে আসে, ফিরে পাই তার প্রাণপতি।
যাও তুমি যাও।
বেশ মাসিমা, অপূর্ব অপরূপে কৈলাস ধাম সত্যই যেন পূর্ণ শয্যায় সজ্জিত। আহা মরি মরি, কি অপরূপ মনোরম দৃশ্য। আজ কৈলাসের চূড়ার মাঝে বিরাজমান স্বয়ং নটরাজ নন্দ ভৃঙ্গি করেছে তার চরণ সেবা। একমাত্র তিনি, তিনি পারেন আমার দুঃখ ঘুচাই আমার আবার নতুন জীবনে ফিরিয়ে দিতে, ফিরিয়ে দিতে পারেন আমার প্রাণনাথ। যদি আমি আমি তার তুষ্ট করতে পারি। জাগো প্রভু, অভাগিনী এসেছে তব চরণতলে, একটিবার এই অভাগিনীর আশিস করদান। ভিক্ষের ঝুলি বাঁধিয়াছে তব অঙ্কে, ভিক্ষের ঝুলিতে মরে করদান স্বামী দেবতারে। জাগো প্রভু। ও গো দেবতা, ব্যথা তুমি থাকিও না আর ভুলিয়া। ওই আশার মানে আপন হাতে দাওলে দুয়ারে খুলিয়া, থাকিও না আর ভুলিয়া। কৃপা করো করুণা সিন্ধু, হে ভবকান্ডারি, কৃপা করো। ও গো দেবতা ব্যথারি মন, থাকিও না আর ভুলিয়া। ও গো দেবতা ব্যথারি মন, থাকিও না আর ভুলিয়া। ওই আশার মানিক আপন হাতে দালে দুয়ার খুলিয়া, থাকিও না আর ভুলিয়া। ও গো দেবতা ব্যথারি মন, থাকিও না আর ভুলিয়া। হে দয়ানিধান, হে পতিত পাবন, হে অগতির গতি, কৃপা করো, কৃপা করো জগতের না, হে অভাগিনী, তুমি কৃপা করো। আজ চক্ষু মিলে চাও, দয়া করো। আর কাঁদিছে বেহুলা তোমারই কারণ, তুমি বিনয় কে করে ভালো। কাঁদিছে বেহুলা তোমারই কারণ, তুমি বিনয় কে করে বারণ। অরুণ বরুণ সব করুণ তীরে কোন করিল তুলিয়া, থাকিও না আর বলিয়া। ও গো দেবতা ব্যথারি মন, থাকিও না আর বলিয়া। তুমি থাকিও না আর বলিয়া, থাকিও না আর বলিয়া, থাকিও না আর বলিয়া। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
হলো না, হলো না। আজ শত চেষ্টা করিও আমি অনাদিনাথ বাংলা মহেশ্বরের ধ্যান ভঙ্গ করতে আমি পারলাম না। আমি যে ব্যর্থ হলাম। ওরে হতভাগী, স্বামীর সেবা হতে হতে ব্যর্থ হলি অবশেষে। আজ জগৎপতি ধ্যান ভঙ্গ করতেও ব্যর্থ হলি। ব্যর্থ এই নারী জীবন মন। তবে কি আমি আমার স্বামীকে ফিরে পাবো না? না না না, তিনি স্বয়ং নটরাজ। তাই তো নৃত্যের তালে ভঙ্গিতে আমি তার ধ্যান করব ভঙ্গ। দেখি দেখি সে নৃত্যের তালে আমার সুরে ছন্দে তার ধ্যান ভঙ্গ হয় কিনা। ও তোমরা ভালো কইরা বাজাও রে তো তারা, সুন্দরী বেহুলা নাচে। ও তোমরা ভালো কইরা বাজাও গো তো তারা, সুন্দরী বেহুলা নাচে। ও কি সুন্দরী বেহুলা, কি সুন্দরী বেহুলার পায়ের নপুর যেন রনকে ঝনকে বাজে রে। হায় হায়, ভালো কইরা বাজা গো তো তারা, সুন্দরী বেহুলা নাচে। আজি ভালো কইরা বাজা গো তো তারা, মহাদেবী যেন আজি নাচে। ওরে সুন্দরী বেহুলা, কি সুন্দরী বেহুলার কমরের বিছা যেন রনকে ঝনকে বাজে রে হায় হায়, ভালো কইরা বাজাবো তো তারা, সুন্দরী বেহুলা নাচে। আজি ভালো কইরা বাজাবো তো তারা, সুন্দরী বেহুলা নাচে। সুন্দরী বেহুলা, ও কি সুন্দরী বেহুলার হস্তের চুড়ি যেন জনকে ছনকে বাজে রে হায় হায়, ভালো কইরা বাজা গো তারা, সুন্দরী বেহুলা নাচে। আজি ভালো কইরা বাজা গো তারা, সুন্দরী বেহুলা নাচে। ওই আজি ভালো কইরা বাজা গো তারা, সুন্দরী বেহুলা নাচে। আজি ভালো কইরা বাজা গো তারা, সুন্দরী বেহুলা নাচে।